হ্যালো অডিয়েন্স অ্যান্ড ক্রিয়েটর্স, প্রজাপতির বৈজ্ঞানিক নাম হলো লেপিডোপ্টেরা। এটি একটি বর্গ বা অর্ডারের নাম, যার মধ্যে প্রজাপতি এবং মথ উভয় অন্তর্ভুক্ত। প্রজাপতির জীবনচক্র চারটি পর্যায়ে সম্পন্ন হয়: ডিম, লার্ভা, শুঁয়োপোকা, পিউপা, কুক্কুট এবং প্রাপ্তবয়স্ক প্রজাপতি। দেখুন প্রজাপতি দুটো কিভাবে এইভাবে বিচরণ করছে আমার আশেপাশে। প্রজাপতি লেপিডোপ্টেরা বর্গের অন্তর্ভুক্ত যেহেতু এক ধরনের কীট, এদের শরীর উজ্জ্বল রঙের এবং এরা দেখতে অত্যন্ত আকর্ষণীয়। প্রজাপতির বেশিরভাগ প্রজাপতি দিবাচর বলে দারুণ দেখায় এবং সহজেই এদের নজর কাড়ে দিনের বেলা। এদের মাথায় গোলাকার পুঞ্জাক্ষী রয়েছে। প্রজাপতির 10 খণ্ডে গঠিত দেহ আকৃতিতে অনেকটা বেলুনের মতো। শেষের দু তিনটি খণ্ড যৌনাঙ্গে পরিণত হয়েছে। এছাড়াও প্রজাপতির জন্ম ডিম থেকেই হয়, তবে ডিম থেকে সরাসরি প্রজাপতি বের হয় না। প্রথমে শুঁয়োপোকা বের হয় এবং নির্দিষ্ট সময় পর শুঁয়োপোকা প্রজাপতিকে রূপান্তরিত হয়। আজ থেকে প্রায় 10 কোটি বছর আগে উত্তর আমেরিকার আকাশে প্রজাপতি প্রথম উড়েছিল বলে জানা যায়। এর পা দিয়ে এরা পা দিয়ে ভেজা মাটি থেকে পানি শোষণ করতে পারে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর প্রজাপতি আপনাদের দেখালাম, অনেক সুন্দর। আপনাদের জন্য শুভকামনা, ভালোবাসা অফুরন্ত রইল। হ্যালো অডিয়েন্স অ্যান্ড ক্রিয়েটর্স, প্রজাপতির বৈজ্ঞানিক নাম হলো লেপিডোপ্টেরা। এটি একটি বর্গ বা অর্ডারের নাম, যার মধ্যে প্রজাপতি এবং মথ উভয় অন্তর্ভুক্ত। প্রজাপতির জীবনচক্র চারটি পর্যায়ে সম্পন্ন হয়: ডিম, লার্ভা, শুঁয়োপোকা, পিউপা, কুক্কুট এবং প্রাপ্তবয়স্ক প্রজাপতি। দেখুন প্রজাপতি দুটো কিভাবে এইভাবে বিচরণ করছে আমার আশেপাশে। প্রজাপতি লেপিডোপ্টেরা বর্গের অন্তর্ভুক্ত যেহেতু এক ধরনের কীট, এদের শরীর উজ্জ্বল রঙের এবং এরা দেখতে অত্যন্ত আকর্ষণীয়। প্রজাপতির বেশিরভাগ প্রজাপতি দিবাচর বলে দারুণ দেখায় এবং সহজেই এদের নজর কাড়ে দিনের বেলা। এদের মাথায় গোলাকার পুঞ্জাক্ষী রয়েছে। প্রজাপতির 10 খণ্ডে গঠিত দেহ আকৃতিতে অনেকটা বেলুনের মতো। শেষের দু তিনটি খণ্ড যৌনাঙ্গে পরিণত হয়েছে। এছাড়াও প্রজাপতির জন্ম ডিম থেকেই হয়, তবে ডিম থেকে সরাসরি প্রজাপতি বের হয় না। প্রথমে শুঁয়োপোকা বের হয় এবং নির্দিষ্ট সময় পর শুঁয়োপোকা প্রজাপতিকে রূপান্তরিত হয়। আজ থেকে প্রায় 10 কোটি বছর আগে উত্তর আমেরিকার আকাশে প্রজাপতি প্রথম উড়েছিল বলে জানা যায়। এর পা দিয়ে এরা পা দিয়ে ভেজা মাটি থেকে পানি শোষণ করতে পারে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর প্রজাপতি আপনাদের দেখালাম, অনেক সুন্দর। আপনাদের জন্য শুভকামনা, ভালোবাসা অফুরন্ত রইল। হ্যালো অডিয়েন্স অ্যান্ড ক্রিয়েটর্স, প্রজাপতির বৈজ্ঞানিক নাম হলো লেপিডোপ্টেরা। এটি একটি বর্গ বা অর্ডারের নাম, যার মধ্যে প্রজাপতি এবং মথ উভয় অন্তর্ভুক্ত। প্রজাপতির জীবনচক্র চারটি পর্যায়ে সম্পন্ন হয়: ডিম, লার্ভা, শুঁয়োপোকা, পিউপা, কুক্কুট এবং প্রাপ্তবয়স্ক প্রজাপতি। দেখুন প্রজাপতি দুটো কিভাবে এইভাবে বিচরণ করছে আমার আশেপাশে। প্রজাপতি লেপিডোপ্টেরা বর্গের অন্তর্ভুক্ত যেহেতু এক ধরনের কীট, এদের শরীর উজ্জ্বল রঙের এবং এরা দেখতে অত্যন্ত আকর্ষণীয়। প্রজাপতির বেশিরভাগ প্রজাপতি দিবাচর বলে দারুণ দেখায় এবং সহজেই এদের নজর কাড়ে দিনের বেলা। এদের মাথায় গোলাকার।